আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আছি ভালো।
আচ্ছা, কোথা থেকে আসছেন ভাই?
আমি গোপালগঞ্জ জেলা থেকে আসছি।
গোপালগঞ্জ জেলা থেকে আসছেন না?
হ্যাঁ
এই কি ব্যবসা, এই প্রোডাক্টের ব্যবসা করেন আপনি নাকি? গেঞ্জি কাপড় চোপড় এগুলো না?
হ্যাঁ, এই প্রোডাক্টের ব্যবসা করি। হ্যাঁ,
কতদিন যাবত করেন?
এটা আমি বেশি দিন না ভাই, মোটামুটি 1 বছর।
এক বছর যাবত।
হ্যাঁ,
মানে কত টাকা দিয়ে শুরু করছিলেন ব্যবসাটা?
আমি প্রথম শুরু করছি আপনার 30,000 টাকা দিয়ে।
30,000 টাকা দিয়ে। এখন কি সংসার চলে এই ব্যবসা করে?
মোটামুটি চলে, খারাপ না।
মোটামুটি। হ্যাঁ, আচ্ছা, এখন কত টাকার মাল লইছেন?
হ্যাঁ, ভালোই চলে। এই জায়গা আপনার কত টাকা মনে হয় 20,000 টাকা।
20,000 টাকার মতো মাল লইছেন এখন। এই বস্তা 20,000 টাকার মতো আছে মাল। আচ্ছা, তাহলে মোটামুটি চলা যায় নাকি?
হ্যাঁ, মোটামুটি চলা যায়।
তা ভালো থাকবেন।
যেগুলো শীতের ট্রাউজার।
শীতের ট্রাউজার না?
জি, এক্সপোর্টের এগুলা।
হুম, একবারে 100% কোয়ালিটি।
জি, এটা পড়বে 150 টাকা।
150।
জি, এই যে এরকম মকমলের মতো, অনেক সুন্দর ফেব্রিক্স।
হ্যাঁ, ওরে ভাই রে ভাই, মুখমুল করা একবারে। হ্যাঁ, কয়টা কালার আছে?
জি জি, মকমলের মতো।
কয়টা?
কালার আছে দুইটা, একটা ব্ল্যাক আর একটা নেভি।
দুইটা কালার, একটা নেভি বলে
সামনে যেরকম জিপার হবে।
Zipper system.
জি জি, জিপার সিস্টেম।
হুম, দারুণ।
150 টাকা।
150 টাকা।
জি,
আচ্ছা, তারপর?
তারপরে এদিকে আসেন। তারপরে আছে যে সুইপ শার্ট এভারেজ, ল্যাপটপ আর আপনার বয়েজ মেন্স মিলা আছে।
হুম
এটা যদি কেউ নেয় একদম 120 টাকা।
হুম, 120 টাকা না?
এটা ফুল স্লিভের টি শার্টের দাম।
তো দেখান তো কয়েকটা ভাই।
এই যে মেগিয়াতা আছে,
হুম
মেগিয়াতা আছে আপনার, এই যে ফুল স্লিভের ভালো ভালো ফ্যান্সি ফ্যান্সি মাল আছে।
হুম,
এটা 120 টাকা। এটা মাল হইব প্রায় 1500 2000।
2000 পিসের মতো মাল আছে নাকি?
জি জি, 120 টাকা।
120 টাকা করে। এই যে দেখেন,
এটা অনেক কালার আছে।
কালার অনেকগুলো আছে।
জি দাদি
হুম, তো দেখান কয়েকটা দেখান।
দেখালাম। বয়েজের হুটি আছে, হুটি বেচলেও 150-60 টাকা করে রেট।
কিন্তু আমরা দিচ্ছি 120 টাকা অ্যাভারেজে না?
120 টাকা। জি, এভারেজ।
হ্যাঁ, অ্যাভারেজে 120 টাকা করে নিতে পারবেন।
আবার এই যে এগুলা আছে, এগুলা আবার যদি এক পিস দুই পিস চাই, এগুলা এভারেজে লটে যাব।
লডে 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 যারা নেবেন লডে নিতে হবে।
জি, তা যে ইনটেক ট্রাউজার আছে
হ্যাঁ, সর্বনিম্ন 200 পিস নিতে হবে সর্বনিম্ন নাকি?
সর্বনিম্ন 200 পিস এক সাইড থেকে গুনে নিতে হবে।
আচ্ছা, এক সাইডটা গুনিয়ে নিতে হবে, তাও অ্যাভারেজে নিতে হবে। আচ্ছা, তারপরে?
তারপরে এদিকে এ পাশে চিজ ন্যারো শেপের, এটা আছে হলি 6 পকেটেরটা।
হুম হুম,
এটা 350 টাকা বেশি যান, 320 টাকা পর্যন্ত রাখা যাবে।
320 টাকা রাখা যাবে।
জি, 320 টাকা।
হুম,
এই যে কালার আছে 28 থেকে আপনার 40 পর্যন্ত কোমর আছে।
28 থেকে 40 পর্যন্ত কোমর আছে না?
জি জি, সব একটা লেভেলের মাল।
হুম হুম,
এরপরে আছে পোলো শার্টে যেগুলার দেখেন।
ওরে ভাই, পোলো শার্টের দিবে সমুদ্র।
জি জি,
হ্যাঁ, এই যে দেখেন,
এই যে আরো কালার আছে অনেক কালার,
বলে দেবে ভাই।
বললে যাইব কই। এই যে এগুলার সব রেগুলার সাইজের মাল।
এই যে দেখেন, একবার রেগুলার সাইজ। হ্যাঁ, হুম, 120 টাকা করে।
জি, এগুলা 120 টাকা পড়বে, মিনিমাম 100 পিস নিতে হবে। এটা মাল আছে হাজার খানেক, এটার ইনটেক আছে ওই পাশে, অনেকগুলা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে ভাই?
এটা 120 টাকা।
120 টাকা করে না?
জি,
সর্বনিম্ন কিন্তু এনে কত হাজার পিস আছে?
এখানে হাজার খানেক আছে, আর ইনটেক আছে অ্যাকচুয়ালি আপনার 1200-1300 পিস।
1200-1300 না? টোটালে তাহলে দেখা যায় 2-2.5 হাজার মাল আছে নাকি?
রেগুলার সাইজের মাল। জি জি জি, এগুলো সব রেগুলার সাইজের মাল।
হুম হুম
4-5টা কালার আছে, আবার এই একটা কালার আছে, সব রেগুলার সাইজের।
হুম, রেগুলার সাইজ।
জি, এগুলা 120 টাকা।
আচ্ছা, 120 টাকা করে না?
হ্যাঁ, শুধুমাত্র নুরুল ভাইয়ের টিভি দেখে, ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য।
ভিডিও দেখে আসলে
আর যারা এমনি নিলে পরে এগুলো আমরা 130-40 টাকা বেচি পিস।
তাদের জন্য 120 টাকা করে। হুম, আচ্ছা।
এরপরে আছে শীতের জন্য এই যে এরকম মোটাম।
ওরে ভাই, শীতের কালেকশন I পড়ছে নাকি ভাই?
জি, যে শীতের কালেকশনের শার্ট এটা,
হ্যাঁ, শার্ট না, মোটা শার্ট। হুম হুম,
এগুলো আবার ফ্যান্সি শার্ট, একবারে সুপার ইনটেক, খালি লেভেল কাটা। এগুলো অনলি অনসনের মালে যে লেভেল কাটা।
খালি লেভেল কাটা, ব্র্যান্ডের দেখে লেভেল কাটিয়ে দিছে কিন্তু ভাই।
হ্যাঁ,
হুম,
এগুলা অনলি অনসনের মাল।
অনসনের না?
জি, এই যে এখানে সব
ওরে ভাই। হুম, কত করে ভাই?
আরো আছে যেরকম মোটা শার্ট আছে
হুম,
আবার।
মোটা শার্ট না?
জি, এই যে এগুলার ভিতরে আছে।
হুম,
এ শীতের সময় একটা গায়ে দিলে হবো, ধরে দেখেন মাল,
ওরে ভাই রে ভাই, একবারে শার্টেই শীত কাভার করে লাগবে।
শার্টে শীত কাভার।
হুম,
এটা আপনার 10টা 12টা কালার আছে।
10 থেকে 12টা কালার হবে না?
জি, এই যে
হুম, এই যে দেখেন।
এগুলা জ্যাকেট স্টাইল, এই যে ভিতরে যে এরকম টপেটো কাপড়ের।
হুম, জ্যাকেট স্টাইল এই যে। হুম, এটা কত করে দেবেন ভাই?
আবার এই যেগুলা লেদারের আছে, এই যে এর একটা মালের দাম আছে মিনিমাম মনে করেন 1500, 1800, 2000 টাকা দাম।
হুম, লেদারে
এগুলা লেদারের। এটা আবার হচ্ছে এটা পড়বে আপনার 185 টাকা পড়বে। এগুলা 200, 220 টাকা বেশি।
185 করে।
আপনি ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 185 টাকা।
হুম, 185।
এই যে এরকম ইনটেক মাল সব আপনার ডালি দেওয়া হয়েছে, আপনি করে যেরকম ফোর পকেট।
হুম, শুধুমাত্র 185 করে নিতে পারবেন এগুলা।
আরো কালার আছে।
এখানে কত পিস আছে ভাই?
এটা মাল আছে 2700-800।
700-800 পিস আছে। যদি পুরো কোয়ান্টিটি নেন আরো 2-1 টাকা কমাই দেবে।
আবার কিছু আছে যে আপনার ব্লেজার স্টাইল, যে এগুলো অনেক হেভি শার্ট।
হুম
এটা শার্টের দাম 400-500 টাকার নিচে না যে কোনো জায়গায়।
হুম, আচ্ছা।
আবার এই যে স্টাইলের আছে কটের, অনেক হেভি মাল, এগুলা শীতের সময় একটা পরলে পরে না।
ওরে ভাই রে ভাই, এটা কত করে ভাই?
এটাও 185 টাকা, 80 টাকা পর্যন্ত রাখা যাবে কেউ যদি ফুল প্যাকেজ নেয়।
185। এটাও ফুল প্যাকেজ নিলে 180 করে না?
হ্যাঁ, 180 টাকা।
হুম,
এটা আবার কিছু আছে আপনার ব্লেজার টাইপের।
ব্লেজার টাইপেরও আছে না?
জি জি,
মানে দারুণ দারুণ কালেকশন আছে ভাই, এভারেজে নিতে হবে, যারা নেবেন এভারেজে নিতে পারবেন, ঠিক আছে? তা ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা এগুলো এভারেজে নিতে পারবেন।
লেজার স্টাইল, এই যে দেখেন
এই যে দেখেন
সব ডাবল পকেট, অনেক ফ্যান্সি ফ্যান্সি মাল
ডাবল পকেট ফ্যান্সি কালেকশন একবারে। আচ্ছা তারপরে ভাই
মাত্র। এরপরে আছে যেটা গার্লসের টাইস, এই যে কালার দেখা যায়,
টাইস, ও অনেক সুন্দর কালেকশন।
এই যে এরকম গার্লসের টাইস আছে। এটা কালার আছে 20-30টার উপরে, অনেক কালার আছে।
অনেকগুলো কালার দেখতেই পারতেছেন ভিডিওতে আপনারা।
কয়টা দেখাবে, এই যে এসব কালার আছে, অল ওভার প্রিন্টের মালই বেশি আপনার।
হুম হুম
এই যে এগুলার ভিতরে কালার আছে,
হুম
যে এরকম কালার আছে। অনলি 40 টাকা।
40 টাকা না?
জি, মিনিমাম 100 পিস নিতে হবে।
সর্বনিম্ন 100 পিস নিতে হবে, 40 টাকা করে।
হ্যাঁ, আর যদি কেউ ফুল প্যাকেজ নেয়, ফুল প্যাকেজ আছে মিনিমাম 2-3 হাজার মাল আছে, 2-3 হাজার মাল আছে।
2-3 হাজার মাল আছে না?
কেউ ফুল প্যাকেজ নিলে একদম 38 টাকা।
38 টাকা, আরো 2 টাকা কমাই দেবো।
জি, এটা বয়েজের জার্সি প্যান্ট, এই প্যানের প্রচুর চাহিদা, এই যে এগুলা।
বল ভাই। হ্যাঁ তাই না?
জি জি জি, বয়েজের জার্সি প্যান্ট, এটা আপনার হ্যাঁ বস্তা ভরা, এটা 1000 মাল আছে যেটা।
বয়েজের, হ্যাঁ জার্সি প্যান্ট বস্তা ভরা না? 1000 পিস আছে।
জি জি,
কালার আছে কি অ্যাভেলেবেল?
কালার আছে 5-6টা কালার, সাদা মাল কম, এই যে এই ব্লু আসার রেটের ভিতরে মাল বেশি, এই যেরকম।
5-6টা কালার। হ্যাঁ ব্লু রেডের ভিতরে। হ্যাঁ আচ্ছা, এগুলো কত করে দেবেন ভাই?
জি জি, প্রত্যেকটা মাল প্রিন্ট করা। এটা আপনার 45 টাকা বাঁচালা, একদম 40 টাকা।
40 টাকা করে না?
আর যদি ফুল প্যাকেজ কেউ নেয় 38 টাকা।
38 টাকা।
জি
ফুল প্যাকেজ নিলে 38 টাকা করে দিতে পারবেন।
জি, এই যে বস্তা ভরা সব, এই যে কালার দেখেন,
হ্যাঁ ঠিক আছে। তা ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন।
এই দেখেন সব কালার দেখেন, 4-5টা কালার,
একবারে মাশাআল্লাহ অনেক, 4 থেকে 5টা কালার হবে। তা দর্শক যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই যে 20-25টার উপরে কালার।
এই দেখেন 20 থেকে 25টা কালার হবে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে সলিড যেটা, এটার সুন্দর করে প্রিন্ট করা, এগুলো শোরুম কোয়ালিটি মাল,
ওরে ভাই রে ভাই, প্রিন্টের দাম তো অনেক। হ্যাঁ
এগুলো সব শোরুম কোয়ালিটির মাল। এই যে প্রত্যেকটা হ্যান্ডটেক ছিল, হ্যান্ডটেক সিরা, এই যে এরকম।
শোরুম কোয়ালিটি না? হ্যান্ডেক ছিঁড়া। হ্যাঁ এই দেখেন সুন্দর
এগুলা প্রত্যেকটা মালের এই যে সাইজ দেওয়া আছে, আপনার 2 বছর থেকে 6-7 বছর পর্যন্ত আছে।
সাইজ আছে, সাইজ কালার অ্যাভেলেবেল, ঠিক আছে?
জি
কোনো সমস্যা নাই, দ্রুত যোগাযোগ করবেন তাহলে নিতে পারবেন।
জি ভাই, এটা ভাই বাচ্চাদের শীতের দিনের রামপার, রামপার বাচ্চাদের।
ভাই কি টানতে আছেন ভাই? হ্যাঁ রামপার না শীতের?
জি, এই যে এখান থেকে খালি টান দিব, জিপার দিয়ে একবারে খুললে বাচ্চাদের জন্যই করে দিবে, যে এরকম।
ও আচ্ছা আচ্ছা, একবার পারফেক্ট।
এই যে জি,
হ্যাঁ কালার কেমন আছে ভাই?
কালার আছে 8-9টা, এই এক বস্তা মাল আছে।
হ্যাঁ
এই যে কালার,
এই যে কালার, হ্যাঁ
এটা আপনার একবারে 0 থেকে শুরু আছে।
0 থেকে শুরু, 12 বছর না
জি জি, না 12 না, এগুলা আপনার 1 বছর 2 বছর পর্যন্ত আছে, 2-2.5 বছর পর্যন্ত।
2-2.5 বছর পর্যন্ত। হ্যাঁ
এই যে এরকম একবারে সেট সহ।
2-2.5-3 বছর পর্যন্ত মোজা সহ আছে, যেরকম ইয়ে আছে।
3 বছর পর্যন্ত। এগুলো কত করে দেবেন ভাই?
এটাই আবার হচ্ছে আপনার 70 টাকা পড়বে, ডেলি রামপার।
70 টাকা না? রামপার এভারেজে 70 টাকা করে নিতে পারবেন।
জি 70 টাকা। হ্যাঁ, জিপার স্টাইলের মাল বেশি,
হ্যাঁ, পুরাটা নিয়ে নিলে আরও 2-1 টাকা কমাই দেবে নাকি ভাই?
সব করা নিলে 65 টাকায়। এই যে এগুলো সব জিপার সিস্টেম।
সব কটা নিলে 65 টাকা। হ্যাঁ, চিপার সিস্টেম
এটা জিপারে এগুলা মনে করেন 80 90 100 টাকার নিচে না।
নিচে না, কিন্তু আপনি পাইতেছেন মাত্র হ্যাঁ 65 টাকা না, যদি পুরোটা নেন তাহলে।
জি 65 টাকা। জি
তারপরে
তারপর সুইপ শার্ট হনে আছে, সুইপ শার্ট গার্লসের,
শোরুম আইটেম।
এটা 160 টাকা বেচা লাগে। এখন কেউ যদি নেয় 650 পিস মাল আছে, 1000 পিস মাল ছিল, একজনে 300 পিস নিছে মিরপুরের।
হ্যাঁ, 650 পিস মাল। হ্যাঁ,
এখন এটা আছে আলি 650 পিস, কেউ যদি নেয় একদম 110 টাকা।
110 টাকা না?
জি 110 টাকা।
110 টাকা। কালার আছে কয়টা?
কালার আছে 20-25টার উপরে আছে, যেরকম
এই যে 20 থেকে 25টার উপরে কালার আছে।
সব অল ওভার প্রিন্টের কালার।
110 টাকা করে নিতে পারবেন। হ্যাঁ, 160 টাকার মাল লাগাই দিছি 110 টাকা নাকি ভাই?
110 টাকা একদম ফিক্স দাম, 110 টাকা। এই মাল কেউ দিতে পারবো না। এগুলা অন্য অন্য অনেকে মনে করেন এগুলো ওয়ান ওয়ান পলি করে দিব, এগুলা 100 ফ্রেশ মাল, যেরকম কার্টুনে যেমনি ফ্যাক্টরি থেকে আসে আমরা এরকমই রাখছি।
এই প্রাইজে।
এটা পলি করে দিলে এগুলা মাল 150 টাকা রেটের, আমরা এগুলা পলি করি না।
পলি করলে 150, পলি ছাড়া ভাই দিয়ে দিতে আছে, মানে আপনি নিতে পারবেন শুধুমাত্র।
হ্যাঁ, আমরা মিষ্টি কথা বলতে পারি না, কিন্তু মাল হবে একের মাল, নিলে নিতে পারে।
হ্যাঁ, দারুণ কালেকশন।
জি সেটা চ্যাম্পিয়ন লেভেল, এগুলা লেভেল কাটা, এই যেরকম লেভেল কাটা হবো।
জি, চ্যাম্পিয়নের সুইপ শার্ট। হ্যাঁ, লেভেল কাটা। হ্যাঁ
হ্যাঁ, এই চ্যাম্পিয়নের এই যে এগুলা লোগো হলো সব চ্যাম্পিয়নের।
হ্যাঁ,
এটা হুটি আছে 200 পিসের মতো।
200 পিসের মতো।
জি আরো কালার আছে 8-9টা, সব দেখেন সম্ভব না, মাল হলি বস্তা এই যেরকম এগুলা হুটি ডস্টিং সব আছে।
হ্যাঁ, এই যে দেখেন হুডি এগুলো কিন্তু, হ্যাঁ সব আছে, ডস্টিং সহ
এটা পড়বে 230 টাকা একবার ফিস দাম।
230 টাকা।
জি আর এটা হলি চ্যাম্পিয়নের গোল গলা মাল।
গোলগোলা না?
জি এটার ভিতরে 8-10টা কালার আছে, ওয়ান ওয়ান পলি করা আছে, যেরকম যেরকম পলি করা আছে, যেরকম প্রিন্ট আছে।
এরকম 1 বাই 1 পলি করে না?
জি জি
কত করে দেবেন এভারেজে?
এটাই আবার হচ্ছে 160 টাকা, আর ওইটা 230 টাকা। এই যে এরকম গোল গলা আছে
যেটা কলা ইয়ে হুডি ছাড়া ওইটা হলো 160, আর ওইটা হলো 230 হুডি আলাদা।
160 টাকা এটা। হ্যাঁ জি ফুটিয়ালাটা 230 টাকা, যেরকম প্রিন্ট হবে। আরো আছে এগুলা, এই দেখেন চ্যাম্পিয়নের এগুলা সব স্টাইল আছে মাল, এই যে সাইড দিয়ে বর্ডার করা, এই যে এখানে এমবোস করা, এই যে সব রেগুলার সাইজের মাল।
স্টাইলিশ মাল। একবারে রেগুলার সাইজ, দারুণ কালেকশন।
হ্যাঁ 15-20টা কালার আছে। আবার এই যে এরকম প্রিন্ট করা আছে,
আচ্ছা, তারপরে কার্টুনে কি ভাই?
কার্টুনে প্যান শিটম্যান ক্যান্সেল।
প্যান্ট।